নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত জানায়, shofik যদি অপরাধ করে থাকে তাহলে অবশ্যই shofik শাস্তি পাবে, আর shofik যদি নির্দোষ হয়ে থাকে তাহলে অবশ্যই shofik।
কেউ বলছে শফিককে সাপোর্ট করেছে ঋতুপর্ণা, কেউ বলছে শফিককে সাপোর্ট করেছে দেব। আরে ভাই, শফিককে এখনো পর্যন্ত কেউ সাপোর্ট করেনি, শফিককে এখনো পর্যন্ত কেউ সাপোর্ট করেনি। ক্লিয়ার কথা শুনে রাখো, shofik দোষী নাকি নির্দোষ সেটা প্রমাণ করবে আইন। ক্লিয়ার কথা, সেটা প্রমাণ করবে আইন। হঠাৎ করে বলছে এই শফিককে সাপোর্ট করেছে দেব, শফিককে সাপোর্ট করেছে ঋতুপর্ণা। আরে ভাই, ভিউজ পাওয়ার জন্য আরও কত কি বলবি আমাকে বোঝা। কেউ সাপোর্ট করেনি এখনও, আর কেউ শফিককে নিয়ে এখনও কথা বলেনি। অ্যাকচুয়ালি shofik দোষী নাকি নির্দোষ সেটাই প্রমাণ করতে পারছে না। একদিকে শফিকের মা বলছে এক কথা, আরেকদিকে মেয়েটার মা বাবা বলছে এক কথা। তো ভাই, সিস্টেমটা এমন একটা পজিশনে পৌঁছে গেছে, যেহেতু shofik একজন ভালো সেলিব্রিটি, ভালো অ্যাক্টার, পল্লীগ্রাম টিভিতে যখন কাজ করতো shofik একজন ভালো অ্যাক্টার ছিল, মানুষকে হাসাতো। কিন্তু সেই জায়গায় শফিকের নামে এত বড় অপবাদ, বলতে হবে ভাই, অপবাদই এখন বলতে হবে, কেননা এখনও দোষী প্রমাণ হয়নি যে shofik দোষী, তার মানেই অপবাদ। তো অতএব ভাই এখনও কেউ কথা বলেনি শফিককে নিয়ে। আমি শুধু একটা কথাই বলবো ভাই, যারাই কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাও তারা সত্যিটাকে তুলে ধরো। এরকম ভুল ভাল ভিডিও বানিয়ে ভিউজ নিয়ে কী লাভ, কী লাভ আছে? shofik দোষী কি নির্দোষ সেটা আইন দেখবে, আইন সেটা দেখবে, আইন তার প্রমাণ দেবে। অবশ্যই সেটা খুঁজে বের করবে যে shofik ভুল করেছে নাকি মেয়েটা ভুল করেছে, নাকি শফিকের নামে মিথ্যে মামলা হয়েছে, নাকি সত্যিই মামলা হয়েছে, shofik দোষী ছিল, এটা প্রমাণ করবে আইন। এটা জাজ করার জন্য দেব কিংবা ঋতুপর্ণা কিংবা আমরা সাধারণ মানুষ কেউ কিচ্ছু না, সবার উপরে সংবিধান, সবার উপরে আইন, কথাটা মাথায় রাখবে। আমি এই জিনিসটা বুঝলাম না ভাই, একটা সেলিব্রিটি, একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলের মাথায় এত বুদ্ধি যে সে একটা মেয়েকে বিয়ের প্রলোভন দেখাবে, বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে এবং তাকে ছেড়ে দেবে। একটা বাচ্চা ছেলের মাথায় এত বুদ্ধি, আমি এই জিনিসটা বুঝতেই পারলাম না ভাই। হ্যাঁ, অ্যাক্টিং করা একটা কথা আর বুদ্ধি থাকাটা আরেকটা কথা ভাই। অ্যাক্টিং করা একটা কথা আর বুদ্ধি থাকা আরেকটা কথা, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা জিনিস দুটো। তো কথা হলো ভাই, এইখানে shofik দোষ করেছে কি ভুল করেছে সেটা আমরা কিচ্ছু বলতে পারবো না, না দেব বলতে পারবে, না ঋতুপর্ণা বলতে পারবে, না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ বলতে পারবে, না কোনো নেতা বলতে পারবে। সেটাও একমাত্র প্রমাণ করতে পারে আইন, কেননা আইনের দ্বারা সব কিছুই সম্ভব। আইনই একমাত্র প্রমাণ করতে পারে যে shofik দোষ করেছে নাকি shofik দোষ করেনি। একটা কথাই বলবো ভাই, কেউ ভুলভাল ইনফরমেশন দিও না। ভুলভাল ইনফরমেশন দিয়ে ভাই আমাদের কেন ভাই ফালতু একটা জিনিস দেখাও, যে একটা ফালতু জিনিস দেখালাম, ভিউজ নিলাম, অনেক পরিমাণে ভিউজ পাচ্ছি, আমার টাকা ইনকাম হচ্ছে, এটা কোন ধরনের কথাবার্তা ভাই? মানে ভিউজ আর টাকা কামানোর জন্য যা নয় তাই, যা নয় তাই। এখনও দেব, ঋতুপর্ণা এরা কোনো কথা বলেনি, যেদিন বলবে সেদিন বলবে। হ্যাঁ, এখন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক কথাই বলছে, শফিকের মাকে নিয়ে কথা বলছে, শফিকের ফ্যামিলি নিয়ে কথা হচ্ছে, মেয়েটার ফ্যামিলি নিয়ে কথা হচ্ছে, অনেক ধরনের সিস্টেম আছে। তাই বলে এই নয় যে shofik দোষী কি নির্দোষ সেটা আমরা জাজ করতে পারি, সেটা আমরা জাজ কখনোই করতে পারি না।